হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো দশহরার কথা। দশহরাতে মা গঙ্গার পুজো হয়। তো এই দশহরাতে মা গঙ্গার পুজো কবে? মায়ের পুজো আপনার একুশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার। এবারে দশহরাতে মা গঙ্গার যে পুজো করবেন, মা গঙ্গার পুজোর সাথে শ্রী বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবেরও পুজো করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। দেবাদিদেব মহাদেবের পুজো কেন করবেন? কারণ মা গঙ্গার উদ্দাম তাণ্ডব তেজ কেউ রোধ করতে পারবে না। তাই জন্য মহাদেব তার জটাতে ধারণ করেছিলেন মা গঙ্গাকে এবং তারপর মা গঙ্গা ধীর হয়ে আস্তে আস্তে নেমে আসেন স্বর্গ থেকে মর্তে। তারপর তিনি ভগীরথের পিছনে পিছনে পৃথিবীতে আসেন। এই হলো মা গঙ্গার আবির্ভাবের কাহিনী, আপনারা অনেকেই জানেন। তো সেই থেকে মা গঙ্গার আগমন হয়েছে মর্তে। আমরা দেবী গঙ্গাকে চাক্ষুষ দেখতে পাই এবং তার পুজো করি। তার জলে স্নান করে আমরা নিজেদের দশ জন্মের পাপ ধৌত করতে পারি এবং দশবিধ পাপ মোচন হয়। তো সেই জন্যই মহাদেবের অবশ্যই পুজো করা প্রয়োজন এবং শ্রী বিষ্ণুর পুজো করা প্রয়োজন। শ্রী বিষ্ণুর চরণ থেকে মায়ের আবির্ভাব হয়েছে, তাই বলা হয় শ্রী বিষ্ণু এবং মহাদেবের পুজো করতে। তো এই গেল। আর আমরা কি বলি যে যাতে মা আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই সমস্ত খারাপ গুণ থেকে আমাদের ভালো রাখার চেষ্টা করেন। আমরা যেন এই সমস্ত খারাপ গুণগুলো দেহর ভেতর থেকে ফেলে দিয়ে ভালো গুণ আনতে পারি এবং মাকে আমরা স্মরণ করতে পারি। তারপর মায়ের পুজো হলে কি করবেন? অনেকে কি করে, দশ ফলের জলে স্নান করে, দশ ফুলের জলে স্নান করে। গঙ্গায় যায় মায়েরা দেখবেন দশ রকমের ফুল নিয়ে যান। সেই দশ রকমের ফুল মাথার ঝুড়িতে করে নিয়ে সেই জল যে যার মাথায় ঢেলে নেন। অনেকে সেই দশ ফুলের জল বাড়িতে একটি ছোট্ট পিতলের ঘটি করে নিয়ে আসেন, বাড়িতে সন্তান সন্ততিদের সেই দশ ফুলের জল দিয়ে স্নান করায়। মা গঙ্গার মানে পুণ্যটা পাবার জন্য। তো এইভাবে অনেকেই করে থাকেন। এবারে মা মাসিরা যারা উপবাস করেন জানেন দশহরার দিনে পুজো টুজো করে ফলার খেতে হয়। চিঁড়ে, মুড়কি, দই, আম এই সমস্ত মিশিয়ে ফলার খায়। তারপরে লুচি, পরোটা, ফল, মিষ্টি। অনেকে আবার একদম উপবাসী থাকেন দশহরার দিনে। কেউ কেউ ফলার খান, কেউ আবার কিছুই খান না, শুধুমাত্র ফল আহার করে থাকেন। মায়ের পুজোতে যে ফল দেওয়া হয় সেই ফল আর মিষ্টি খেয়ে থাকে। সেটা যে যার নিজের ভক্তির ব্যাপার, মাকে কে কিভাবে ভক্তি করবে, কে কিভাবে মাকে ডাকবে তার ব্যাপার। মা হচ্ছেন পৃথিবীর আদিশক্তি মহামায়া। মা গঙ্গা পৃথিবীতে এসেছেন পৃথিবীর মর্তের মানুষকে ধরাধামে মুক্তি দিতে। মানুষ কত পাপ করে, পাপ করে মা গঙ্গার কাছে স্নান করে বলে, মা আমাদের পাপ মুক্ত করো। তারপরে কি, গঙ্গা স্নানের কিছু নিয়ম আছে। অনেকে হয়তো জানেন না যে গঙ্গা স্নানের কিছু নিয়ম থাকতে পারে। হ্যাঁ, নিয়ম আছে। গঙ্গা স্নান যখন করতে যাবেন তখন কিন্তু গঙ্গার জল খারাপ, গঙ্গার জল ঘোলা, এসব কিন্তু বিচার আচার করতে পারবেন না। মা গঙ্গার জলে স্নান করে বলবেন, মা আমাকে পবিত্র করো, আমাকে পাপ মুক্ত করো, আমার মন সুন্দর করে দাও। এই কামনা করে মা গঙ্গার জলে স্নান করবেন। আর যখন মা গঙ্গার জলে স্নান করবেন তখন কিন্তু সাবান, তৈল এইসব নিয়ে যাবেন না। গঙ্গাতে গিয়ে কোনো খারাপ কর্ম করবেন না। গঙ্গাতে যাবেন, শুধুমাত্র স্নান করে ভিজে কাপড় পরে উঠে আসবেন। তারপরে আপনি যদি পারেন সেই ভিজে কাপড় পরে গঙ্গার কাছে যে শিবের মন্দির থাকে, বজরংবলী, নারায়ণ, মা কালীর মন্দির থাকে, সেখানে পুজো দেবেন, মায়ের কাছে মানত করবেন। অবশ্যই মহাদেবের, বিষ্ণুর পুজো তো করবেন। এবং সেখানে গঙ্গার কাছে যে গরিব দুঃখী অনাথ অসহায় মানুষ থাকে তাদের কিছু দান করবেন। যদি পারেন গঙ্গা স্নান করে কাউকে যদি অন্ন বস্ত্র দিতে পারেন পরম পুণ্য লাভ করবেন। যদি কাউকে নতুন বস্ত্র দান করেন খুব ভালো, কাউকে যদি কিছু খাইয়ে দেন খুব ভালো। এইভাবে আপনি যদি দান করতে পারেন অন্ন দিয়ে, বস্ত্র দিয়ে, মা অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনারা মায়ের আশীর্বাদ পাবেন, মহাদেবের আশীর্বাদ পাবেন, গৌরীর আশীর্বাদ পাবেন, মা দুর্গার আশীর্বাদ পাবেন আপনারা।
আর যদি দেখেন কোনো পথ পশু, সেই পথ পশুকে যদি পারেন কিছু অল্প কিছু আহার করিয়ে দেবেন। মায়ের বাহনকে দেখেছেন? মায়ের বাহন হলো মকর। তাহলে সব দেবদেবীরই বাহন কিন্তু কোনো না কোনো পশু। তাই পশুদের অযথা কষ্ট দেবেন না এবং চেষ্টা করবেন যদি পথে কোনো পশুকে অল্প কিছু খাইয়ে দিতে পারেন, কোনো অভুক্ত প্রাণীকে, কোনো অভুক্ত মানুষকে অল্প কিছু খাইয়ে দিতে পারেন, যদি জল দান করতে পারেন, অন্ন বস্ত্র দান করতে পারেন, অত্যন্ত মা সন্তুষ্ট হবেন এবং আপনার গঙ্গা স্নানের মাধুর্য অনেক বেড়ে যাবে এবং আপনার অনেক অনেক বেশি পুণ্য সঞ্চয় হবে। তাই অবশ্যই এই কাজগুলি মনে রাখবেন এবং পরিবারের প্রত্যেকে সেদিনে নিরামিষ আহার করবেন। যারা ফলাহার করবেন তাদের কথা আলাদা, অন্যান্য বাড়ির সদস্যদের কিন্তু অবশ্যই নিরামিষ আহার করাবেন। একটা দিন নিরামিষ আহার করলে কোনো কিচ্ছু অসুবিধা হবে না। সেই দিনে মৎস্য, মাংস, তৈল, সম্ভোগ এই সমস্ত নিষেধ থাকে দশহরার দিনে। তাই এই কয়টা জিনিস অবশ্যই একটু মেনে চলবেন, মায়ের পুজো করবেন। জয় মা গঙ্গা। সবাইকে খুব খুব ভালো রেখো মা। সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিও শেষ করছি। জয় মা গঙ্গা, হর হর মহাদেব, রাধে কৃষ্ণ।